হুলস্থুল পর্বতে যে শব্দটা আছে হারকে মেহেদি ভাইয়ের লাগে, সেটা হচ্ছে টাইহ্যা টেপুরা। টাইহ্যা টেপুরা মানে কি?
একটা সহজ করে দেন। টাইহ্যা টেপুরা মানে লুলহা বুঝাই, লুলহা
লুল হাতা হারগে হয়ে চাপাইরিটাই হয়ে আলো
লুলহা বল প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
জি
আর যাক, আমি আমার দর্শকের সামনে মানে কইতে চাচ্ছি যে এ শব্দটার আপনারা উত্তর জানাবেন এ কমেন্ট বক্সে, ঠিক আছে?
ঠিক আছে।
মানে এটার উত্তর কিন্তু কহে দিল না হারা, দেখা যাক কার উত্তরটা হয়েছে ভালো মতো। Thank you. এবার চোপা দিয়ে একটা বাক্য কইতে হবে।
তুই হাঁস সামনে আসিস না তো, চোপা দেখতে আমাকে ভালো লাগে না।
ও কি মা গিরি, কেনে জি চোপা দেখতে কেনে ভালো লাগে না গো?
এমনি ওর উপরে আমার রাগ আছে।
রাগ আছে? ও গে মা গে রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাপাইগিরির আর একটা লয় কর করে ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। আজকে কিন্তু আমি আমার ছোট ভাইকে একটা পেয়ে গেছি। ছোট ভাইয়ের আগে পরিচয়টা লেলি,
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
আর একটু জোরে করে।
আমার নাম মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদি ভাই, মেহেদি ভাই কি চাপাইগিরির নিয়ম জানা আছে?
জি জানা আছে।
তাহলে একবারে ফাইসাল দেরি করে না হোক, ভাগাম করে চলে যাও। হাঁকে ছাকাম করে দিয়ে দেন একটা, বাস। প্রথম শব্দ হচ্ছে যে কি চোপা। চোপা মানে কি?
রূপ।
চোপা মানে রূপ।
জি শিওর।
শিওর? আর একবার চিন্তা করা ভাবনা করে দেখেন। চাঁপাইয়ের ভাষাতে হারা চোপা মানে কি কহি?
মানে ঢং দেখা, মানে বুঝাই না।
চোপা আর একটু সহজ করে দেবো।
জি করে দেন।
তোর চোপা খানটা দেখতে ইচ্ছা করে না গো আমার।
রূপ বুঝাই।
রূপ শিওর হয়নি খো এটা কিন্তু আসলে একশো পার্সেন্ট ভাবে হয়নি খো। চোপ মুখ is the right answer.
মুখ মুখ
Thank you. এবার চোপা দিয়ে একটা বাক্য কইতে হবে।
তুই হাঁস সামনে আসিস না তো, চোপা দেখতে আমাকে ভালো লাগে না।
ও কি মা গিরি, কেনে জি চোপা দেখতে কেনে ভালো লাগে না গো?
এমনি ওর উপরে আমার রাগ আছে।
রাগ আছে? ও গে মা গে রে। আর যাক, দু নম্বর শব্দ আর মেহেদি ভাইয়ের লাগে, সেটা হচ্ছে যে কি বাহাল। বাহাল মানে কি?
বাহাল।
বাহাল সহজ কিন্তু। বাহাল আর একটু সোজা করে দেখো, গাছটার বাহাল রাখলি না তোরা বাবা।
বাহাল মানে
দশ সেকেন্ড পার হয়ে কোন দিকে কোনখানে চলে গেছে একবারে। বাহাল মানে হচ্ছে মর্যাদা। গাছটার বাহাল রাখলি না তোরা বাবা, মানে গাছটার মর্যাদা রাখতে পারলি না তোরা। হ্যাঁ, আর যাক, তিন নম্বর শব্দ, এটা একটু কঠিন, তারপরে দেখি হ্যাঁ ছোট ভাইটা উত্তর দিতে পারছে নাকি পারে না। এখন গায়রহু মানে কি? গায়রহু
গাইরো মানে অনেক।
অনেক।
জি,
আর একবার চিন্তা করেন,
গাইরো মানে অনেক তো বোঝায়।
অনেকে বোঝায়? শিওর?
জি শিওর।
এবার গায়রহু দিয়ে একটা বাক্য কহেন।
এখানে কত গাইরো মানুষ আছে, কি হয়েছে দেখি গিয়ে তো যায়।
মাশাআল্লাহ, এটা লাওয়া যাবে। গায়রহু মানে গণহারে বা অনেক একসাথে, গণহারে মানে হচ্ছে যে কি অনেক, লাওয়া যাবে এটা। তাহলে এখন হুলুসুল পর্বত একটা শব্দ ছিল, তাও ধরে নিয়ে এটা নাকি মেহেদি ভাই?
জি ধরেন।
হুলুসুল পর্বতে যে শব্দটা আছে হারকে মেহেদি ভাইয়ের লাগে, সেটা হচ্ছে টাইহ্যা টেপুরা। টাইহ্যা টেপুরা মানে কি?
একটা সহজ করে দেন। টাইহ্যা টেপুরা,
টাইহ্যা টেপুরা মানে কি?
টাইহ্যা টেপুরা মানে লুলহা বুঝাই, লুলহা।
লুল হাতা হারগে হয়ে চাপাইরিটাই হয়ে আলো।
লুলহা বল প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
জি,
টাইহ্যা টেপুরা মানে প্রতিবন্ধী। কারো জানা আছে টাইহ্যা টেপুরা মানে কি? যে কইতে পারবে তাকে কিন্তু একটা কলম দেবো।
অনেক কঠিন হয়ে গেছে,
টাইহ্যা টেপুরা মানে কি? কয় না কয় তুই টাইহ্যা টেপুরা হাজিল হাজির বা, কেউ কইতে পারবেন? টাইহ্যা টেপুরা, টাইহ্যা টেপুরা কেউ কইবেন? যে কইবেন চলে আসেন এখানে।
অনেক কঠিন হয়ে গেছে।
ইসমা। আর যাক, আমি আমার দর্শকের সামনে মানে কইতে চাচ্ছি যে এ শব্দটার আপনারা উত্তর জানাবেন এ কমেন্ট বক্সে, ঠিক আছে?
ঠিক আছে,
মানে এটার উত্তর কিন্তু কহে দিল না হারা, দেখা যাক কার উত্তরটা হয়েছে ভালো মতন। সবাইকে আবারও আজকের মতো ধন্যবাদ জানাবো, কিন্তু হার ভাইকে পুরস্কার দেওয়ার পরে, ভাই আপনি তো কয়টা পেরেছেন?
দুইটা।
দুটা পেরে হলো। ফাইসাল দৌড়ে চলেছে তাহলে। কলম যে আজকে হারকে শেষ করে দিবে সব হেলা। হারকে চাপাইগিরির পক্ষ থেকে একটা ছোট্ট কলম হার মেহেদি ভাই লাগে।
ধন্যবাদ চাপাইগিরিকে।
আর সামনে ফের আরেকবার খেলা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এবার ভালো করে বাড়িতে প্রাইভেট টাইভেট পড়ে তারপর আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যাক, মেহেদি ভাই লাগে একটা সবাই তালি দিয়ে দেন একটা ছোট্ট করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।